এরপরে তোমাদের ক্লাস সেভেনের সপ্তম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটি টিকা বা প্রশ্ন হচ্ছে কবিরের বিষয়ে আলোচনা করা। ঠিক আছে, কবির কবিরও কিন্তু মধ্যযুগীয় ভক্তি সাধকদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তাহলে ঠিক গুরু নানকের সময় যেভাবে তোমাদেরকে আমি টিকা বা ছোটো ছোটো প্রশ্ন কী করে বানাতে হয় সেটা তোমাদের শিখিয়েছিলাম, কবিরের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। শুধু কবির কেন, যে কোনো টিকার ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য। আচ্ছা, ঠিক দেখো, প্রথমেই আমরা লিখে নেব কবিরের জন্ম কত সালে হয়েছিল। ঠিক আছে, কবিরের জন্ম হয় চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং কোথায় হয়েছিল, স্থান কোথায়, তোমরা এখানে ছোট্ট করে আগে যেরকমভাবে শেখালাম, ছোট্ট করে আবার এখানে তোমরা লিখতে পারতে সাল, আবার ছোট্ট করে এখানে তোমরা লিখতে পারতে স্থান। ঠিক আছে, তার কোন স্থানে কোথায় তিনি জন্মেছেন। বারাণসীর এক মুসলিম জোলহা পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বারাণসীর মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। জোলহা মানে কি, তাঁতি পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর ভক্তিবাদের মূল কথা দেখো কি ছিল, ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ কিন্তু এই ভক্তিবাদের পথে আসতে পারেন। কবির কিন্তু জন্মগতভাবে ছিলেন মুসলিম, তা সত্ত্বেও কিন্তু এখানে তিনি আসতে পেরেছেন। তাহলে ভক্তিবাদের বৈশিষ্ট্যের সঙ্গে পরবর্তীকালে যত মুনি ঋষি যারা এই সময় সাধকরা ছিলেন তাদের জীবনযাত্রা কিন্তু মিলে যাচ্ছে, তাই ভক্তিবাদের মূল কথাটাও কিন্তু মিলে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই সেটা খেয়াল করেছো। এরপরে তোমরা ছোট্ট করে পয়েন্ট দিতে পারো যে তার তার মূল কথা কী ছিল, ভক্তিবাদের মূল কথা কী ছিল। দেখেছো আমি দিতে ভুলে গেছি, খ্রিস্টীয় পন্থা আমি দিয়েছি, এই তো ভুলে গেছি, সরি। পঞ্চদশ ও ষোড়শ শতকে একজন বিখ্যাত ভক্তি সাধক তিনি ছিলেন। ঠিক আছে, তারপরে তা আমার ছোট্ট করে একটা পয়েন্ট দেবে, আমি যেটা আগের বারে তোমাদের বলেছিলাম গুরু নানকের বিষয়, তার মূল কথা ছিল দেখো খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমরা জীবনের ক্ষেত্রেও এটাকে কিন্তু মেনে নিতে পারো। সেটা হচ্ছে রাম, হরি, গোবিন্দ, আল্লাহ সকলেই এক ঈশ্বরের বিভিন্ন নাম। তাহলে কবিরের ভক্তিবাদের মূল কথা কি ছিল? রাম, হরি, আল্লাহ, ঈশ্বর, আল্লাহ, গোবিন্দ এরা সকলেই হচ্ছে ঈশ্বরের বিভিন্ন নাম। মানুষের মনে ভক্তি থাকলেই ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়, তার জন্য মন্দির মসজিদ যাওয়ার কোনো দরকার নেই। তিনি খুবই তার ভক্তিবাদ প্রচার করার মূল কথাই ছিল এটা যে মানুষের মধ্যে যদি ভক্তি থাকে তাহলে ভক্তি থাকলেই সে ঈশ্বরকে খুঁজে পাবে, কোনোভাবে মন্দির মসজিদ যাওয়ার কোনো প্রয়োজন নেই। এমনকি কবিরের মতে মূর্তি পুজো, গঙ্গা স্নান এগুলো সবই ছিল কিন্তু অর্থহীন। তিনি কিন্তু মূর্তি পুজো, গঙ্গা স্নান এগুলোকে বিশ্বাস করতেন না। এবং আমরা যে রাম, হরি, তারপরে গোবিন্দ, তারপরে মুসলমানরা যে আল্লাহকে মানে, প্রত্যেকে তিনি একই চোখে দেখতেন, সবাইকেই ছিল, সবাই ছিল তার চোখে ঈশ্বরের বিভিন্ন রূপ। এবং তিনি মনে করতেন মানুষের মনে ভক্তি থাকলেই তাকে আর মন্দির মসজিদেও যেতে হবে না। এবং মূর্তি পুজো, গঙ্গা স্নানেরও বিরোধী ছিলেন কিন্তু কবির। তাহলে কবিরের মূল কথা হচ্ছে এটা, ছোট্ট করে একটা পয়েন্ট দিয়ে তোমরা লিখবে, দেখবে নাম্বারটা কত ভালো পাবে।
এরপরে হচ্ছে তিনি যে এত ভক্তিবাদ কিসের মাধ্যমে ছড়াতেন? এখন এখন যেমন সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো ছড়াতো না। সেই সময় তার ভক্তিবাদের যে মেন কথা, মূল কথাগুলো কিসের মাধ্যমে ছড়াবে? তিনি তো বাণী দিয়ে দিতেন, কিন্তু ওগুলো তো মানুষদের মধ্যে ছড়াতেও হবে, তাই না? সেই জন্য কবীর কিন্তু শুধুমাত্র একজন উন্নত মানের অন্যতম সে সময় সাধক ছিলেন না, তিনি কিন্তু সেই সময় অনেক গান কবিতাও লিখেছেন, ঠিক আছে? তিনি কিন্তু খুবই ট্যালেন্টেড একজন মানুষ ছিলেন, এমন গান কবিতাও কিন্তু তিনি লিখতে পারতেন। তো সেইগুলোর মাধ্যমেই কিন্তু মানুষের মনে তিনি এই ভক্তিবাদের যে মূল কথা সেটা ছড়িয়ে দিতেন। যেমন আমরা এখন অনেক সময় গানের মাধ্যমে কৃষ্ণ ঠাকুরের গান শুনি বা শিব ঠাকুরের গান শুনি, তার মধ্যে দিয়েও তো ভক্তি ছড়ায়। ঠিক সেরকমভাবেই তিনি নিজের লেখা কিছু গান কবিতা সেগুলোর মাধ্যমেও কিন্তু নিজের ভক্তিবাদের মূল কথাটা চারিদিকে ছড়িয়ে দিতেন। দেখো তিনি এবার তোমরা ছোট্ট করে পয়েন্ট দেবে। প্রথম পয়েন্টটা হচ্ছে মূল কথা, তারপরে পয়েন্টটা হচ্ছে ভক্তি প্রচারের মাধ্যম, ঠিক আছে? এরমভাবে লিখতে পারো বা ওপরে একটা হেডিং দিতে পারো যে দোহা বা গান, তারপরে শুরু করতে পারো। তিনি অনেক দোহা বা গান লিখতেন। আচ্ছা, দোহা কথাটা তো নতুন, দোহা কথাটা তো জানি না আমরা কি, ছোট পরীক্ষাতে প্রশ্ন আসতেই পারে, শূন্যস্থান হিসেবে আসতে পারে, ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে। দোহা কথার অর্থ কি? হিন্দি ভাষায় দুই পংক্তির কবিতাকে দোহা বলা হয়। দুটো পংক্তি অর্থাৎ চারটে লাইনের কবিতাকে বলা হয় দোহা হিন্দি ভাষায়, ঠিক আছে? উনি তো হিন্দি ভাষায় প্রচার করতেন, সেজন্য দোহার গান তিনি লিখতেন, ঠিক আছে? এবার তার লেখা একটি দোহা দেখবে তোমাদের বইতে আছে, তোমাদের যদি তোমরা যদি ওটা মুখস্থ করে লিখতে পারো তাহলে খুব ভালো কথা, আর যদি ওটা না পারো তাহলে ওই দোহার যে মূল কথা যেটা, মানে উনি মানেটা কি বোঝাতে চেয়েছেন সেটা লিখে দিলেও কিন্তু পরীক্ষায় তোমার নাম্বার পেয়ে যাবে, খুব একটা অসুবিধা হবে না। তো তার যে লেখা একটি দোহা, তার দোহাটির মূল যে কথাটি ছিল দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি দোহা। তিলের মধ্যে যেমন তেল আছে, চকমকি পাথর ঘষলে যেমন আমরা আগুন পাই, ঠিক তেমনই আমাদের মধ্যেই ভগবান আছে। এই কথাটাই কিন্তু কবির ওই দোহাটাতে বলেছেন। তিলের মধ্যে যেমন তেল আছে, চকমকি পাথরে আগুন, তোর মধ্যেই ভগবান আছে। এই কথাটা কোটেশনের মধ্যে লিখবে, কারণ এটা কিন্তু কবির মহাসাধক তিনি বলেছেন, আমরা কিন্তু বলছি না, ঠিক আছে? অবশ্যই কোটেশনের মধ্যে জিনিসটা রাখবে, তাহলে কিন্তু আরও ভালো মার্কসটা ক্যারি হবে, টিচার কিন্তু খুবই ইমপ্রেস হবে। তিলের মধ্যে যেমন তেল আছে, চকমকি পাথরে আগুন, তোর মধ্যেই ভগবান আছে, কোটেশনের মধ্যে সুন্দর করে কথাটা দিয়ে দিলে। তারপর লিখবে তিনি কটি দোহা লিখেছেন, পাঁচশোরও বেশি দোহা লিখেছেন। এবং যেহেতু ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ ভক্তিবাদের দিকেই ঝুঁকে পড়েছিলেন, সেই সময় কিন্তু কলকারখানার মজুরি হোক, চাষি হোক, গ্রামের মোড়ল, সকলেই কিন্তু এই সহজ সরল ভাষায় তার এই দোহাগুলো শুনতে পছন্দ করতো, ভক্তিবাদের মূল কথাগুলো কিন্তু শুনতে পছন্দ করতো। তো এই হচ্ছে কবিরের বিষয় আলোচনা। আরেকটু আছে কবির, তার শেষ জীবনটা আমি আলোচনা করছি, তাহলে আরেকটু তোমাদের শর্টে বুঝিয়ে দিই। কবিরের জন্ম হলো কত খ্রিস্ট? চোদ্দোশো চল্লিশে বারাণসীর এক মুসলিম পরিবারে। এখানে তোমরা ছোট্ট পয়েন্ট কিনতে পারো, জন্ম দিতে পারো, জন্ম দিলেই হয়ে যাবে।
তারপরে তিনি খ্রিস্টীয় পঞ্চদশ ও ষোড়শ শতকের এক উন্নত মানের ভক্তি সাধক ছিলেন। ঠিক সে যেরকম আমি গুরু নানকের সময় বুঝিয়েছিলাম, জন্মসালটা দেবে, কোথায় জন্মালো আর সেই সময় একজন ভক্তি সাধক, এই দু দু তিন লাইন লিখলেই কিন্তু অনেকটা নাম্বার তোমরা পেয়ে যাবে। তারপর হচ্ছে দুজনের ক্ষেত্রেই মূল কথা কী ছিল, রাম হরি গোবিন্দ সকলকেই তিনি সমান মনে করতেন, মানুষের মনে ভক্তিটাই আসল, সে কথাটাই কিন্তু প্রচার করতেন ঠিক গুরু নানকের মতন। তারপরে তার এই ভক্তি প্রচারের মাধ্যম কী ছিল, তারপরে পয়েন্ট কী হবে, ভক্তি প্রচারের মাধ্যম, কটা পয়েন্ট পেয়ে গেছি দেখো, চারটে পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। ভক্তি প্রচারের মাধ্যম কী ছিল, তিনি অনেক দোহা গান লিখতেন এবং দোহাটা কী জিনিস, হিন্দি ভাষায় পংক্তির কবিতাকে দোহা বলা হয়। টিকার ক্ষেত্রে এই দোহা কাকে বলে না লিখলেও হবে, জাস্ট জানার ক্ষেত্রে আমি বলে দিলাম। তারপরে তার একটি উন্নত মানের দোহার মূল বিষয়বস্তু কী ছিল, তিলের মধ্যে যেমন তেল আছে, চকমকি পাথরে আগুন, তোর মধ্যেই ভগবান আছে। পাঁচশোটারও বেশি দোহা তিনি লিখেছেন। কলকারখানার মজুর, চাষি এবং যে কোনো শ্রেণীর মানুষজন এটা শুনতে খুব পছন্দ করতো। এবার শেষ জীবনটা আমি আলোচনা করবো, ভিডিওর সঙ্গে থাকো।